Hello guys, welcome back to my channel. তো চলে এসেছি newblog নিয়ে। তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। গাইস তো আমাদের কলেজের ক্লাস শেষ হয়ে গেছে, আজকে কোনো ক্লাস নেই, তো ওই জন্য আমরা ভাবলাম যে একটু ঢাকুরিয়া লেক থেকে ঘুরে আসি। তো আমাদের সাথে আছে, মানে আমাদের মানে আমার আর প্রিয়াঙ্কার সাথে আছে, আমরা দুজন আছি, আর আমাদের সাথে আছে নিকিতা। নিকিতা হাই করে দাও।
Hi guys.
আর রোশনি, আর এ হচ্ছে সুস্মিতা।
হিন্দুস্তানি বলবেন, বাংলা নেই।
এ লোকেশন লোকেশন দেখতে পারো, লোকেশন সার্চ করো।
তো অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে চলে আসলাম।
এ না, আমরা সোজা গেছিলাম, কোথাও দেখিনি মনে
তো চলো গাইস ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে একটু কমেন্ট সেকশানে জানিও। তো গাইস আজকে আমি খুব হ্যাপি গাইস।
ছোট।
তো কারণটা হচ্ছে আজকে আমার আর কি বলবো, আমার ইনস্টাগ্রামে মানে যেটা নতুন ইনস্টাগ্রাম নতুন ইনস্টাগ্রাম চ্যানেল খুলেছি, তো ওখানে হান্ড্রেড কে লাইক কমপ্লিট হয়ে গেছে। তো সেই কারণেই আমি খুব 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 খুশি। তো এর আগে হান্ড্রেড কে কমপ্লিট হয়নি, মানে লাইকটা ভিউজ তো হয়েছিল মিলিয়নের ওপরে, কিন্তু লাইকটা অতটা হয়নি, ওই জন্য খুবই খুশি। তো যেহেতু একটা নতুন আইডি খুলেছি, তো তোমাদের তোমাদেরকে আগেও বলেছি আইডিটার নাম হচ্ছে RIYA AULIA ফোর। তো তোমরা পারলে সবাই গিয়ে একটু ফলো করে দিও, তাহলে পার ডে ভিডিওগুলো দেখতে পাবে। তো গাইস যাই হোক, চলো ঢাকুরিয়া লেক থেকে ঘুরে আসি। তো চলো গাইস ভিডিওটা শুরু করা যাক। গাইস তো আমাদের কলেজ থেকে একটা সোজা রাস্তা আছে, তো সেখান থেকেই আমরা চলে যাচ্ছি। তো ভাবলাম আজকে এরপর আর কোনো ক্লাস নেই, তো ওই জন্য ভাবলাম একটু ঘুরেই আসি। তো সবাই মিলে আমরা বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য, হেঁটে হেঁটে যাচ্ছি। গাইস তোমরা সবাই কেমন আছো? আমি আজকে খুব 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 হ্যাপি আছি। এ সাইড, সবাই এত গল্পে মগ্ন যে গাড়ি আসতে বুঝতে পারছে না।
এই এইবার কোন দিকে?
গাইস তো এখন আমরা বুঝতে পারছি না কোন দিকে যাব, কারণ এই পথ দিয়ে কোনোদিনই আসিনি। যতবার গেছি ঢাকুরিয়া স্টেশন দিয়ে গেছি, তিন রাস্তায় মাথায় এসে দাঁড়িয়ে আছি। এইদিকে একটা রাস্তা গেছে আর এইদিকে একটা রাস্তা গেছে, তো কোন দিকে যাব সেটাই বুঝতে পারছি না। এই পথ দিয়ে আসলাম, কিন্তু এদিকে যাবো না এদিকে যাবো সেটাই কনফিউশনে পড়ে গেছে। তো ওই কাকুটার কাছ থেকে শুনে নিলাম যে ওইদিকে, তো ওই পথ দিয়েই এই পথ দিয়েই যাচ্ছি, দেখি
ঢাকুরিয়া লেক আর লেক গার্ডেন সবাইকে একসাথে
কি বললো। খুব খুশি আজকে, আমাকে আর একটু বেশি বেশি খুশি লাগছে না?
আমি এসেছিলাম একজনের সাথে, রাস্তার থাকলামই না, কারোর সাথে থাকলাম, রাস্তাঘাট কিছুই দেখি না, আমি আমার মতো যাই, আমাকে বিরক্ত।
গাইস তোমরা এসে গেছি প্রায় আমাদের কলেজ থেকে একদম কাছেই, দেখতেই পাচ্ছ তোমরা। আমরা এই সাইড দিয়ে যাচ্ছি, মেন রোড দিয়ে যাচ্ছি না, প্রচুর গাড়ি আসছে, কি বলবো।
গাইস তো এখানে দাঁড়িয়ে আছি, সিগন্যাল কখন পড়বে তার জন্য চলে এসছি। ওই যে তোমরা দেখতে পাচ্ছ
এ দাঁড়া, পার
প্রচুর গাড়ি যাচ্ছে। এই হাই প্রিয়াঙ্কা দি।
দিবি না এটা।
গাইস তো গলাটা শুনেই বুঝতে পারছো যে শরীরটা খুব একটা ভালো না, গলাটা কেমন বসে বসে গেছে। তো তাও আজকে আমি খুব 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 খুশি। গাইস তোমরা চলে এসেছি ঢাকুরিয়া লেকের ভেতরে। হ্যালো গাইস, তো আমরা চলে এসেছি। আগেও কবার এসেছি কিন্তু এই পথ দিয়ে আসিনি, তো ওই জন্য একটু প্রবলেম হচ্ছিল, বাট আমরা এখন চলে এসেছি, আর কোনো প্রবলেম নেই। এসো দেখো
গাইস তো আমরা সবাই মিলে হাঁটতে হাঁটতে আরও ভেতরের দিকে যাচ্ছিলাম, কোনো বসার জায়গা পাই কি না, পেলে ওখানে একটু বসে সবাই মিলে আড্ডা দেবো, এই আর কি।
ভাই, আমার আমার
এখানে আটকানো কেন? এইদিকে তো
তো গাইস আমাদের দুটো ফ্রেন্ড আগে থেকে এখানে এসে বসে আছে, তো তাই ওদের ধারে যাচ্ছি এখন। আমরা জানি না যে ওরা চলে এসছে। হচ্ছে প্রীতি আর হচ্ছে প্রিয়া।
গাইস তো তারপর আমরা এখানে একটু কিছুক্ষণ গল্প করছিলাম, তারপরে সবাই মিলে কিছু ফটো উঠলাম, ইনস্টাগ্রামের জন্য কিছু রিলস বানালাম। সত্যি জায়গাটা খুবই ভালো লাগে, খুবই নিস্তব্ধ, ওই জন্য শান্তশিষ্ট পরিবেশ। এখানে আসলে মাইন্ডটাও ফ্রেশ হয়ে যায়। গাইস তো এখানে কিছুক্ষণ একটু ফটো ভিডিও বানিয়ে নিই, তো তারপর তোমাদের সাথে দেখা করছি। তো চলো গাইস।
এই এখন এখন ভিডিও ভালো আসবে, মানে একটু ছায়া, মানে একটু।
ও ভিডিও আমাদের ফটোগুলো ভালো মানে।
A few moments later.
Guys তো এতক্ষণ আমরা ওখানে একটু রিলস বানাচ্ছিলাম, ফটোশ্যুট করছিলাম, তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো অনেকক্ষণ ধরে একটু ঘোরাঘুরি করলাম, তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো চলো গাইস।
দেখাচ্ছি না, সোজা যাচ্ছে ক্যামেরা, ওদিকে যাবে না। গাইস তো আমার ইনস্টাগ্রামটা সবাই ফলো করে নাও, তাহলে এখানে এসে যা যা রিলস বানালাম সব কিছু তোমরা ওখানে দেখতে পেয়ে যাবে, বুঝছো? গাইস তো আমরা ওখানে গিয়ে খুব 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 মজা করলাম। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, মানে বেরিয়ে গেছি অলরেডি। তো এবার আমরা রুমে যাব। তো চলো গাইস পুরো ভিডিওটা কন্টিনিউ করো।
मोजा नहीं चलेगा। नहीं रे, दादी कर रहा है। বাংলা বল, ও বাংলা পারে না। গাইস, আমরা ঘরে যাচ্ছি, বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি। আর এরা দুজনকে আমার ট্রে খাবো, ঘুমোবো, এই বটি।
খাবো, ঘুমোবো।
এখানে শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। তো গাইস ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। তো গাইস দেখা হবে নেক্সট ভিডিওয়, চলো টাটা।